আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি ভালো আছি। তো আমিও আজকে আইলাম আপনার লগে আর একটা নতুন ভিডিও শেয়ার করার লাগি। আর আজকের ভিডিওত কিতা শেয়ার করলাম লগে থাকবা, তাইকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এই যে দেখতে পারা জাম্বুরা চাটনি বানাইলাম। তো এগুলা দেশ তনে আইছে, বাংলাদেশ তনে জাম্বুরা। তো এগুলা চাটনি করার মধ্যে ফুরা রসুন নিছি, ফুরা শুকনা মরিচ নিছি, ধনিয়া পাতা আর নিছি যে সরিষা তেল, লবণ। তো এগুলারে এখন হাত দিয়ে বালা করে মাখাইয়া চাটনি করবো। যে সরষা তেল নিলাম, এখন বালা করে মাখাই এগুলারে। জালে একটু কম দিলাম, তোরা যেন বাচ্চা খাইতে চাই তারা ট্রাই করবানে। তো শুকনা মরিচ দিছি, ফুরা শুকনা মরিচ আর রসুন ফুরিয়া দিছি, যে গ্রান বাড়াইছে। আর কাঁচা তেল দিয়ে দিয়ে মাখাইরাম, খুবই মজার গ্রান বাড়াইল। আমি তো আর লোভ সামলাইতে পারলাম না, মুখ দিলাইলাম। তো অনেক মজা হয়েছে। তোমার মাখানো শেষ। তো এগুলা এখন বাটিলাম, তোরা এখন খারাই দিলাম। তার কিতা আইছে বাংলাদেশ তো একটু দেখাই। এটা হচ্ছে গিয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছ রে বাছিয়ে সুন্দর করে আর বিরান হইরা দেওয়া হয়েছে। তো এগুলার এখন খুলমু। লতা লতার একবারে বাইসে দেওয়া হয়েছে। আর এনার পাশাপাশি করান লাগতো না। আর এগুলো হচ্ছে গিয়া মুখি, একটু খুললা দেখাই। তার একটা মশা আছে, ও মশা খুলিয়ে খুলিয়া দেখাই কিতা আছে এটার মাঝে। এটার মাঝে আছে ইয়ে মুখি আর আছে গাছের কাঁচা লেম্বু।
তো এখন রান্না করা করবো। এই যে মুখি নিচ্ছি চিংড়ি মাছ আর মাংস নিচ্ছি, এগুলো আজকে রান্না করবো আর আপনারা লগে শেয়ার করবো। তো আপনারা লগে থাকেন। তো চিংড়ি মাছগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে বিরান করবো, গরম গরম ভাত দিয়ে খাইবার লাগে খুবই মজা লাগবো। আর এখন মাংস রান্না লাগে রেডি করলাম। তো আজকের রান্না বাড়াটা আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা, আর পুরো ভিডিওটি দেখবা। দেশি মুখি আর দেশি চিংড়ি মাছ এগুলো আজকে রান্না করবো। তো চিংড়ি মাছগুলো এখন বিরান করলাম, পেঁয়াজ দিছি, আদা রসুন আর কাঁচামরিচ দিলাম, আর একটু মিক্স কারি পাউডার দিলাম। এগুলো দিয়ে মরিচ চিংড়ি মাছগুলো বিরান করবো। আর আমার কাতার হলিডের কিছু ভিডিও রয়ে গেছে, এখন আপনার লগে শেয়ার করা হয়েছে না। তো ভাবলাম যে আস্তে আস্তে একটু একটু করে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমার চিংড়ি ভাজাটা এই যে ধনিয়া পাতা দিলাইলাম, খুব সুন্দর মজার গ্রান পাইছে।
তো চিংড়ি মাছগুলো আমার বিরান করা হয়েছে, দেখতে পারা গরম ভাতের লগে। আর দেশি কাঁচা লেম্বু নিছি, রান্না বোঝান খাইতে কিলা মজা লাগবো। তো এগুলো লইছে আমার হাজব্যান্ডও লাগে, গরম গরম দিলাম। আর এদিকে এখন আমার রান্না রয়েছে, খালি চিংড়ি মাছ বিরান কইরা দিলাম কাঁচা লেম্বু দি। তো এখন বাকি রান্নাগুলো করে নিবো। তো মাছ বিরান করলাম, মুখে দিয়ে রান্না করবো, মাছ দিয়ে আর মুখে দিই। তো রান্নাটা আমার প্রায় শেষ। যে মাছ দিয়ে আর মুখে দিয়ে রান্না করলাম, আর আলু দিয়ে আর মাংস দিয়ে, আর কিমা মাংস রান্না করছি। এগুলা সমোসা বানাইমু, সমোসার লাগে। তো এগুলো হচ্ছে আমার আজকের রান্না।